জাতীয়_স্মৃতিসৌধ স্বাধীনতার গৌরবময় স্মৃতিস্তম্ভ। জাতীয়_স্মৃতিসৌধ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এক অনন্য স্থাপনা। এটি রাজধানী ঢাকা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে সাভারে অবস্থিত। চুয়াল্লিশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই স্মৃতিসৌধটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। স্থপতি সৈয়দ মইনুল হোসেনের নকশায় উনিশশো বিরাশি সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো সাত জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে। দেয়ালগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড় রূপে সাজানো হয়েছে। সর্বমাঝের দেয়ালটি দৈর্ঘ্য ছোট হলেও উচ্চতায় অন্য দেয়াল থেকে সবচেয়ে বেশি উঁচু। স্মৃতিসৌধের সর্বোচ্চ বিন্দুর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো কংক্রিটে তৈরি। সৌধের অন্যান্য সব স্থাপনায় লাল ইটের ব্যবহার করা হয়েছে, যা লাল রক্তে রঞ্জিত জমিতে স্বাধীনতার উপাখ্যান রূপে প্রকাশ পাচ্ছে। ভিন্ন ভিন্ন দিক থেকে স্মৃতিসৌধটি দেখতে এক এক রকম লাগে, যা এই সৌধের স্বতন্ত্রতা নির্দেশ করে। জাতীয়_স্মৃতিসৌধ কিভাবে যাবেন? ঢাকা থেকে স্মৃতিসৌধে যাওয়ার জন্য বিআরটিসি বাস সার্ভিস রয়েছে। এছাড়াও মতিঝিল, গুলিস্তান থেকে বেশ কিছু বাসে করে নবীনগর পর্যন্ত গিয়ে সেখান থেকে সহজে স্মৃতিসৌধ দেখতে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।